ঠিক আছে। Good evening friends, all my YouTube friends, কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। আমার ব্লগ এখন কন্টিনিউ হচ্ছে না, কারণ আমার মোবাইল খারাপ, আমার তো সেলফি একদম আসেই না, যার জন্য মানে বাইরে বেরিয়েও আমি করতে পারছি না। তো যাক, রুম্পা ক্যামেরা ধরলে আমি মাঝে মধ্যে একটু করছি, সপ্তাহে একটা করে। রিসেন্টলি আমি মোবাইল কিনবো, তো তার জন্য ওয়েট করে আছি, ঠিক আছে। তো আজকে যে স্যাটারডে মানে শনিবার, আজকে আমার ছুটি ছিল সকাল থেকে। সকাল আমি বাড়িতে ছিলামই না, সকালে একটু বেরিয়ে গিয়েছিলাম। আমার ডালহৌসিতে একটা কাজে খুব এমার্জেন্সি একটা কাজ ছিল, যার জন্য আজকে আমাকে ছুটি নিতে হয়েছে। রোববার দিন নাহলে ছুটি নিতাম, তো ছুটি নিতে হয়েছে। তো এখন বাজে 6:30। তো আমরা খাওয়া দাওয়া করে দুপুরে এসেছি, খাওয়া দাওয়া করে ঘুমিয়েছি, ঘুমিয়ে টুমিয়ে এখন একটু একটু বেরোবো, একটু রুম্পার একটু কাজ আছে বাজারে, তো একটু বেরোবো। তো চলো দেখতে থাকো Sanjib pal vlog। আর যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো দিনটাকে শুরু করলাম, আর রুম্পা কী করছে তোমাদেরকে দেখাচ্ছি।
Good evening. Sanjib তো তোমাদের বলেই দিল যে আমরা একটু বেরোচ্ছি। এখন সন্ধ্যে 7টা বাজে আর প্রচন্ড গরম পড়েছে। গরমে না কোনো কাজ করতে ইচ্ছা করছে না, এত বাজে ওয়েদার হয়ে আছে।
এই কদিন আগে ঠান্ডা ছিল
হ্যাঁ, কদিন আগে ঠান্ডা ছিল আর এত বাজে ওয়েদার, মানে একটু যদি বাইরে বেরোই রোদের মধ্যে পুরো কালো ভূত হয়ে ঘরে চলে আসতে হচ্ছে। যাই হোক, এখন একটু বেরোচ্ছি, কেননা আমার দুটো জামা বানাতে দিয়েছিলাম, সেই জামা দুটো নেব আর বাইরে একটু ঘুরে চলে আসবো। আর কিছু কাজ নেই, যেহেতু 7টা বাজে, এরপরে আর কোথায় যাব। আর একটু আগে বেরোলে সঞ্জীব বলছিল ওই হাওড়ার ওখানে ওই ইয়ে
মেট্রো,
জলের গঙ্গার নিচ দিয়ে যে মেট্রো লাইনটা গেছে ওখানে যেতে। অনেকদিন ধরে আমাকে বলছে যে এই নিয়ে 3 দিন বলা হয়ে গেল, কিন্তু আমার যাওয়াই হচ্ছে না। একদিন যাব,
সোমবার দিন যাবো। সোমবার দিন হাওড়া মেট্রো, হাওড়া ময়দানের মেট্রো ব্লগ তোমাদেরকে শেয়ার করবো সোমবার দিন।
হ্যাঁ একদিন যাব।
আর কালকে একটু ফাঁকা ছিল, কালকে যেতে পারতাম, কিন্তু সানডে ওখানে বন্ধ।
হ্যাঁ সানডে বন্ধ থাকে, সেহেতু যাওয়া যাবে না।
হুম হুম।
তো চলো তোমাদের সাথে একটু বাইরের মানে কলকাতা রাতের ভিউ একটু শেয়ার করি, তো চলো।
এই যে
এখানে স্যুপটা খুব ভালো বানায়, 1 নম্বর নেতাজি নগর নাকি বিজয়গড়ে।
কত দামও খুব কম, কত জানো?
বাড়াভূতের মেলাটার পাশে। 50 টাকা প্লেট, 6 পিস করে থাকে নাকি?
50 টাকা। আমরা এক প্লেট নিয়েছি, কেননা আমার অতটা খাওয়ার ইচ্ছা নেই, যদি ভাল লাগে আবার আর এক ইয়ে নেবো।
দেখো
এখন এক প্লেটই নিয়েছি। ভালো।
খুব সুন্দর বানায়, সব নরম। আর হচ্ছে স্যুপটা হেভি বানায়। তো আমরা ঘুরতে ঘুরতে এখন আমাদেরই বাড়ির কাছাকাছি গাঙ্গুলি বাগানে চলে এসেছি। তো গাঙ্গুলি বাগানে এখানে একটা মাঠের মধ্যে আমরা একটা মেলা বসেছে, হ্যাঁ বসন্ত উৎসবের মেলা বসেছে। তো আমরা এখন এখানে ঢুকবো, তো তোমাদেরকেও দেখাবো, তোমাদেরকেও শেয়ার করবো কী কী আছে আর কীরকম মেলা বসেছে। চলো তাহলে দেখতে থাকো, ঠিক আছে।
আমাদের মেলায় ঘোরা হয়ে গেছে, আমরা বেরিয়ে এসেছি। এখন সঞ্জীব এই যে রুটি নিচ্ছে, এই যে এখানে দাঁড়িয়ে আছে রুটির দোকানে, রুটি নিচ্ছে। তো আমরা বাড়ি চলে এসেছি। মেলাটা যে হচ্ছিল আমরা জানতাম না, তাই সঞ্জীব আগের দিন দেখে এসেছিল যে ওখানে মেলা হচ্ছে, মানে হবে হবে, মানে স্টার্ট না, তখনও বসেনি, স্টার্ট হবে হবে করছিল।
বসছিল তখন, হ্যাঁ মানে প্যান্ডেলের মতো হচ্ছিল আর কি।
হ্যাঁ, তো আজকে মেলাটা দেখেও নিলাম, খারাপ না। প্রচুর জামা কাপড়ের স্টল বসেছে, খাওয়া দাওয়ার স্টল বসেছে, সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে। তো তোমরা আসতে পারো, ভালো লাগবে। এটা কোন জায়গায়?
গাঙ্গুলি বাগান একদম মোড়।
গাঙ্গুলি বাগান মোড়ে। তো তোমরা ওই মেলা যেতেই পারো। আর ভিডিওটা আর বাড়াবো না। আর মেলা থেকে আমরা হচ্ছে কড়াইশুটির কচুরি কিনেছি, আর তো জামা কাপড় সব আমাদের কেনা হয়ে গেছে, নইলে হয়তো জামা কাপড় দেখতাম। জামা কাপড় তো আমরা সব কিনে নিয়েছি, সেজন্য জামা কাপড় আর কিছু দেখলাম না। দুটো কড়াইশুটির কচুরি এনেছি, দুজন বসে বসে এখন খাবো। তো বাই, গুড নাইট, আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে।